আমরা একটি পবিত্র মাসে উপনীত হয়েছি। পবিত্র মাস নিজেকে পরিশুদ্ধ করার মাস। এই সম্পর্কে আমার সামান্য কিছু কথা আপনাদের সামনে খুতবা হিসেবে পেশ করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা, সম্ভবত তোমরা তাকওয়াশীল হবে, অর্থাৎ আল্লাহ ভীরু হবে, অর্থাৎ তাকওয়া অর্জন করবে। তাহলে এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাদের বলছেন হে মুমিনগণ, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, সেই জন্য তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল পূর্ববর্তীগণের উপর। তাহলে বোঝা যাচ্ছে যে মুমিনদের বলা হচ্ছে তাকওয়াবান হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। তাহলে মুমিন আর মুত্তাকির মধ্যে পার্থক্য রয়েছে। মুমিন আর মুত্তাকির মধ্যে যদি পার্থক্য না থাকতো তাহলে আল্লাহ তাআলা বলতেন না যে মুমিনদের সম্বোধন করে বলতেন না যে সিয়ামের মাধ্যমে তোমরা যাতে তাকওয়াবান হতে পারো। তাহলে পার্থক্য বোঝা গেল।